মোবাইল টি পা পড়াশোনা সব বন্ধ নাকি ভাইয়া মাত্র তো কিছুদিন হলো এইচএসির রেজাল্ট দিল এখন একটু রিলাক্স করি আর কয়দিন পরে এমনি পড়াশোনা আবার নতুন করে শুরু করবো শোন এত বেশি রিলাক্স করিস না এইচএসসি তে নিউজ সিলেবাস সেই তুলনায় কিন্তু সময় খুবই কম থাকে কাগজে কলমে যদিও বলা হয় দুই বছর সময় কলেজের সব পরীক্ষা ধরে তুই সর্বোচ্চ সময় পাবি সতেরো থেকে আঠারো মাস তুই যদি এখন অনেক বেশি রিল্যাক্সে থাকোস আর এইচএসির প্রিপারেশনটা এখন শুরু না করস তাহলে কিন্তু তুই তোর সিলেবাস প্রপারলি শেষ করতে পারবি না সমস্যা যেটা হবে শেষে যায় এটা বিশাল ধরা খাব তাহলে উপায় তাহলে তোকে প্রাইম টাইমে প্রাইম ডিসিশনটা নিতে হবে আর এই জন্য তুই এখনই ভর্তি হয়ে যাবি উদ্ভাসের এইচএসসি ফার্স্ট ইয়ার একাডেমিক প্রোগ্রাম প্রাইম বেঞ্চে তুই যদি এখনই তোর শুরু করে তাহলে দেখবি তোর জীবনটা পুরাই টোয়েন্টি ফাইভ রেজাল্ট পরবর্তী নতুন ব্যাচ এইচএসি ফার্স্ট ইয়ার একাডেমিক প্রোগ্রাম প্রাইম ব্যাচ শুরু হতে যাচ্ছে আগামী পনেরোই আগস্ট থেকে আগামী আগস্ট পর্যন্ত দুই হাজার টাকা ছাড়ে অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে বিস্তারিত জানতে ও ভর্তি হতে সরাসরি যোগাযোগ করো উদ্ভাসের চৌষট্টি জেলায় একশো এগারোটি ব্রাঞ্চে অথবা ভিজিট করো ডাব্লিউ ডাব্লিউ ডট উদ্ভাস ডট কমে